নতুন ভিডিওতে প্রত্যেককেই স্বাগত জানাই। জবা গাছে কম সময়ে এই চারাগুলো হবে আজকের এই টিপস ফলো করে কাটিং বসালে। ডালগুলো ছ থেকে সাত ইঞ্চি হাইট করে নেব, নিচের পাতাগুলোকে পরিষ্কার করে নেব যতটুক মাটিতে বসানো হবে। আমি কোনো পাত্র ব্যবহার করতেছি না, ফয়েল পেপারে বালিতে ডাল বসাবো। আমরা যে নিয়মে গাছের মধ্যে কলম করি, ডাল বেঁধে রাখি কোকোপিট কিংবা মাটি দিয়ে, একই পদ্ধতিতে ফয়েল পেপারে মুড়িয়ে এই ডালগুলো বসালেও নতুন টিপস খুব তাড়াতাড়ি গ্রো হবে এই নিয়মে। তো দেখুন, দুমুঠো বালি, একটি জবা গাছের ডাল ফয়েল পেপারে মুড়িয়ে রেখে দিলাম। আপনাদের যতগুলো প্রয়োজন চারা এই নিয়মে করতে পারেন ডাল বসিয়ে। ডাল বসানোর পর দুদিন পর পর জল দিতে হবে বালিকে ভিজিয়ে রাখার জন্য। দশ দিনের মধ্যে নতুন পাতা বাইর হতে শুরু করেছে। সঠিক চারা হতে কুড়ি থেকে পঁচিশ দিন লাগবে। জবা গাছে এই নিয়মে চারা করার সঠিক সময় হলো বর্ষাকালে। বর্ষাকালে খুব তাড়াতাড়ি গ্রো হয় ডাল থেকে চারা। এটা হলো কুড়ি দিনের রেজাল্ট। দেখুন, এখন চারাগুলো বাইর করে নেব, শেকড় হয়েছে প্রচুর। বালিতে ডাল বসালে বালিগুলো ধুয়ে চারা মাটিতে লাগাতে হবে। আর যদি কোকোপিটে বসান ধুতে লাগবে না, কোকোপিট সহ এ মতো অবস্থায় চারাগুলো রোপণ করা যাবে। কিন্তু বালিতে বসালে বালিগুলো ধুয়ে নিতে হবে, কারণ শেকড়ের গোড়ায় অতিরিক্ত বালি লাগলে পরবর্তীতে অসুবিধা হয়, চারা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, খুব সুন্দর শেকড় হয়েছে, ঠিক কলমের চারার মতো হয়ে গেল। এখন প্রত্যেকটি চারার বালি ছাড়িয়ে আমি বসাবো। বন্ধুরা, অনেকেই বলেন যে হাইব্রিড জবা গাছের চারা তৈরির দেখানো হয় না কেন। হাইব্রিড গাছের চারা এই নিয়মে সাধারণত কম হয়, পার্সেন্টেজ খুবই কম। হাইব্রিড জবা গাছের চারা করার সঠিক নিয়ম হলো, প্রথমে দেশি গাছের এই চারাগুলো তৈরি করে মাটিতে লাগান, তারপর এই গাছের মধ্যেই হাইব্রিড ডাল গ্রাফটিং করুন। এই নিয়মেও ভিডিও আসবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যাদের যাদের প্রয়োজন জবা গাছের চারা এই নিয়মে তৈরি করে নিন। ধন্যবাদ।